আমরা এখন দাঁড়িয়ে আছি কক্সবাজারে অবস্থিত কলাতলিতে। এখানে বাংলাদেশ খনিজ বালি আহরণ কেন্দ্রের সামনে। এটি মূলত বাংলাদেশ পরমাণু গবেষণা কেন্দ্রের অধীনস্থ একটি সংস্থা। পাকিস্তান পিরিয়ডে মানে উনিশশো একষট্টি সালে পাকিস্তান ভূতাত্ত্বিক জরিপের আন্ডারে একটি গবেষণা করা হয় বাংলাদেশের এই বিস্তীর্ণ কক্সবাজারের তটভূমি ধরে কি পরিমাণ খনিজ বালি আছে, এবং উনিশশো সাতষট্টি সালে এই সংস্থাটি প্রতিষ্ঠা করে তখন গবেষণা করে দেখা হয় এবং গবেষণার যাত্রা শুরু হয়। পাকিস্তান চলে যাওয়ার পর বাংলাদেশ স্বাধীন হয়ে যায় যখন, তখন এই সব কিছু বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপের আন্ডারে চলে আসে এবং বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের আন্ডারে চলে আসে। এবং দীর্ঘ দুই দশক গবেষণার পর এই সংস্থা থেকে একটি রিপোর্ট পাবলিশ করা হয়, আর তা হচ্ছে বাংলাদেশের এই বিস্তীর্ণ তটভূমি ধরে সতেরোটি ভারী মিনারেলস অবস্থান করছে। এই সতেরোটি ভারী মিনারেলস অনেক মূল্যবান, যদি উত্তোলন করা যায় তাহলে বাংলাদেশ কয়েক শত কোটি টাকার মালিক হবে। আজকের এই ভিডিওটা করার মেইন রিজন হচ্ছে আমাদের এই যে একটি খনিজ বালি আহরণ কেন্দ্র আছে, এইটা আমরা অনেকেই জানি না। আর আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এটার নাম প্রথমেই খনিজ বালি আহরণ কেন্দ্র ছিল না, এটার নাম ছিল শুধুমাত্র বালি শোধনাগার, মানে হচ্ছে বালি নিয়ে শুধুমাত্র গবেষণা করার জন্যই এটা ছিল। পরবর্তীতে উনিশশো আশি সালে এটার নাম পরিবর্তন করা হয় এবং উনিশশো সাতষট্টি সালে এটি প্রতিষ্ঠিত করার পর উনিশশো ছিয়াশি সালে প্রথম এখান থেকে যে রিপোর্টটি পাবলিশ করা হয়, সেই রিপোর্টটির পর এখন পর্যন্ত তেমন কোনো ভালো রিপোর্ট এখান থেকে পাবলিশ করা হয়নি এবং তার ফলে বাংলাদেশ তার কোটি কোটি টাকার সম্পদ হারাচ্ছে। খুব সাম্প্রতিককালে অস্ট্রেলিয়ার একটা গবেষণা সংস্থা বাংলাদেশকে প্রস্তাব করে যমুনা নদীর তীর থেকে এরকম ভারী দশটি মিনারেলস উত্তোলন করবে। খুব সাধারণভাবে চিন্তা করে দেখুন বালিতে কি বিপুল সম্ভাবনা রয়েছে। আমাদের বিস্তীর্ণ এই ভূমি ধরে যদি গবেষণা করা যেত তাহলে হয়তো আমরা আরও অনেক বেশি সম্পদশালী হতাম এবং যদি এই সংস্থাটাকে প্রপারলি কাজে লাগানো যেত তাহলে হয়তো বাংলাদেশের ভাগ্য খুব ভালোভাবেই পরিবর্তন হয়ে যেত।